ব্যাপক ধস নেমেছে পর্যটন খাতে। পাহাড়ি জেলা খাগড়াছড়িতে অন্যান্য বছর এ সময়ে পর্যটন স্পটগুলো জমজমাট থাকলেও এবছর পর্যটক তেমন একটা আসছে না। খাত সংশ্লিষ্টরা বলছেন, পর্যটকদের ফিরিয়ে আনার জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। খাগড়াছড়ির প্রতিনিধি জসিমউদ্দিন মজুমদারের সহযোগিতায় সাইরাস মাহমুদের রিপোর্ট।
পাহাড় ঘেরা প্রকৃতির অপরূপ সৃষ্টি পার্বত্য জেলা খাগড়াছড়ি। খাগড়াছড়ির মূল আকর্ষণ আলুটিলা পর্যটন কেন্দ্র, যেখান থেকে দেখা যায় পুরো খাগড়াছড়ি শহর। এই শহরের পাশ দিয়ে বয়ে গেছে চেঙ্গি নদী। এক পাহাড় থেকে আরেক পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য খাগড়াছড়ির আলুটিলায় ছুটে আসেন পর্যটকরা। এত সুন্দর এই এলাকা এখন একেবারেই পর্যটক শূন্য।
আলুটিলা পর্যটনটা আসলে খুব সুন্দর দেখার মতো। পর্যটক খুব একটা না থাকাতে খুব একটা ভালো লাগতেছে না।
এবারের পর্যটকের সংখ্যা অনেক কম, স্থানীয় পর্যটকই বলা যায়, বাইরে দেশি বিদেশি তেমন পর্যটক লক্ষ্য করা যাচ্ছে না।
আসে খুব ভালো লাগলো যে এরকম একটা দৃশ্য ঠিক আছে আমাদের বাংলাদেশের ভিতরে।
ছয় মাস পর পর আমাদের ছুটি হয়, আমরা এখানে ঘুরতে আসি। তো এবার আমার মেয়ে আসছে সাথে।
দেশের পট পরিবর্তনের পর থেকে পর্যটকরা খাগড়াছড়িতে আসছেন কম। পর্যটন ব্যবসায় যুক্তরা পার করছেন অলস সময়। আগের সেই ব্যস্ততা নেই বললেই চলে।
বাইরে পর্যটক তো নাই একবারে, ওই যে স্থানীয় যে কিছু পর্যটক আছে ওনারা এখানে সময় কেটে যায়, আর আমাদেরও এখানে অবসরের সময় কাটতে হচ্ছে।
আলুটিলা পর্যটন কেন্দ্র, এখানে কোনো স্থানীয় পর্যটক দু একজন হাতে গোনা ছাড়া, স্থানীয় পর্যটক ছাড়া বাইরের কোনো পর্যটক দেখা যাচ্ছে না।
খাগড়াছড়ির আবাসিক হোটেল মালিক সমিতির সাধারণ সম্পাদক জানান, পর্যটকরা তেমন একটা না আসায় হোটেল কর্মকর্তা কর্মচারীদের বেতন দেয়াই এখন কষ্টসাধ্য হয়ে পড়েছে।
আমাদের পর্যটক খুবই বেহাল অবস্থা, আমরা এখন অলসতার সময় কাটাচ্ছে।
পর্যটন খাতকে কেন্দ্র করে আমাদের এখানে হাজার হাজার মানুষরা আমাদের জীবন জীবিকা নির্বাহ করছে। সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের হোটেল ভিত্তিক যে সমস্ত লোন আছে, যে সমস্ত আমাদের দায়দানা আছে, কিস্তি আছে, এইগুলি যাতে আমাদের একটা সহায়তা, যাতে একটা মানে ওইটাকে দৃষ্টি রেখে যাতে আমাদের সহায়তা করা হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই খাতের লোকজনের দাবি এখন বিশেষ মনোযোগের। পাহাড়ের যে কোনো পরিস্থিতি এবং দেশের অস্থিতিশীল পরিস্থিতির প্রভাব কাটিয়ে খাগড়াছড়িকে পর্যটক মুখর করে তুলতে তারা চান নিরাপত্তা জোরদার সহ নানা উদ্যোগের। Cyrus Mahmud, G T V News.